বিকেলের নাস্তায় নতুন কিছু বানাতে চাইলে ডিম আর আলু দিয়ে মজাদার নাস্তাটি কিন্তু সহজে আর কম সময়ে তৈরি করে ফেলতে পারবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই কম সময়ে তৈরি করতে পারবেন। খেতেও কিন্তু হয় ভীষণ মজার। একবার তৈরি করে দেখবেন, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল, আর ওয়ান ফোর স্পুন মানে এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ দিয়ে দিলাম লবণ। এরপর সব কিছুকে একত্রে ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। তবে চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিব আর এটাকে ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিব। তো এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটিকে হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিচ্ছে। এরপর উপর থেকে একটু সয়াবিন তেল লাগিয়ে দিচ্ছি যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। তো এখন আমি এটাকে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটের মধ্যে কিন্তু ডোটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এরপর আমি এই নাস্তার বাকি প্রিপারেশনটা করে নিব। তো প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে নিয়ে নিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিব। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন কুচি। আপনারা এখানে বাটাও ব্যবহার করতে পারবেন। এরপর খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিব, যাতে পুড়ে না যায় এজন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে গুঁড়া মশলাগুলোকে অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এরপর মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছে। মশলা কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিচ্ছি। এখন ডিমটিকে ভালো করে মশলার মধ্যে এভাবে ক্রামেল করে নিচ্ছে। এরপর আমি এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে নেওয়া আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে মাঝারি সাইজের দুইটি আলু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম, এরপর ম্যাশ করে নিয়েছি। এখন খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে একটি পুর তৈরি করে নিচ্ছে।
তো এখন আমাদের নাস্তার পুরটা ভালোভাবে রেডি হয়ে গেছে। চাইলে কিন্তু নামানোর আগে একটু ধনিয়া পাতার কুচি দিয়ে দিতে পারবেন। এরপর এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছে, নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছে। আর এদিকে দশ মিনিট পর আমাদের নাস্তার ডোটি কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে ভালো করে আবার একটু মেখে নিচ্ছে। এরপর যে কটা নাস্তা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিচ্ছে। তো সবগুলো ডো ভাগ করে নেওয়ার পর এখন আমি নাস্তাগুলোকে তৈরি করে নিব। তাই এখানে অল্প একটু ময়দা ছড়িয়ে নিলাম। এরপর এটাকে বেলে নিচ্ছে। তো হালকা করে বেলে নেওয়ার পর এরপর আমি এর মাঝখানে পুর দিয়ে দিব। পুরটাকে দেওয়ার পর এর মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে। ভালো করে সিল করে নিচ্ছে যাতে করে এটা আর খুলে না যায়। আর অল্প একটু পানি লাগিয়ে নেবেন, এতে করে আর কিন্তু খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো আমাদের একটি নাস্তার শেপ কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে আমি একটা সাইডে রেখে দিব। তো প্রথমে সবগুলো বানিয়ে নিব, এতে করে কিন্তু এটা একটু সময় পাবে আর অনেকটা নরম হয়ে যাবে। তখন কিন্তু হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে ফেলা যাবে। এই সময় কিন্তু এটা অনেকটা টাইট থাকে। তো এখন আমি এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তার শেপ কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটিকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছি। একবার যতগুলো ধরে দিয়ে দিব আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। এখন একটু সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে আর চুলার আঁচটিকে অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর ভালোভাবে কুকড হতে পারবে। তো উল্টে পাল্টে এখন নাস্তাগুলোকে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। তো এই পর্যায়ে আমাদের নাস্তাগুলোকে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে তেল ছড়িয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর বাকি নাস্তাগুলোকেও সেমভাবেই ফ্রাই করে উঠিয়ে নিব। চাইলে কিন্তু টমেটো সস কিংবা যে কোনো চাটনির সঙ্গে সার্ভ করতে পারবে। এই নাস্তাগুলো কিন্তু খেতে ভীষণ মজার হয় আর তৈরি করার প্রসেসও খুবই ইজি, দেখলেন তো খুব সহজে তৈরি করে নেওয়া যায়। খেতেও কিন্তু হয় ভীষণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।